এই কি অবস্থা, কি করতেছো? আর এখানে কয়টা বক্স আছে ভালো করে গুনো। আহ, এইখান থেকে পাঁচটা বক্স আলাদা করে রাখো, খবরদার মালিক যেন না জানতে পারে, জানলে পরে কিন্তু তোমার খবর আছে।
কিন্তু ম্যানেজার সাহেব, মালিক জানতে পারলে তো খুব খারাপ হবে, আর এগুলো করা ঠিক না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে জ্ঞান দিস? আমি এই কোম্পানি ম্যানেজার, যা বলছি তাই কর, না হলে তোর খবর আছে, তোর চাকরি থাকবে না কিন্তু।
কি আর করার, ম্যানেজারের কথা না শুনলে তো আর চাকরি থাকবে না।
এই যে ম্যানেজার সাহেব, কাল যে এসআর কোম্পানিতে মালামাল পাঠিয়েছিলেন সেখানে পাঁচটি বক্স কম কেন? এর উত্তর দাও। যদি এর সঠিক উত্তর দিতে না পারো তাহলে তোমাকে আইনের আওতায় আনা হবে।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেন প্লিজ। আপনি যদি আমাকে চাকরি থেকে যদি বের করে দেন আমার পরিবার খুব অসহায় হয়ে যাবে স্যার, এরকম ভুল আর কখন হবে না, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
না না, এ ভুলের কোনো ক্ষমা হবে না। তুমি এক্ষুনি আমার কোম্পানি থেকে বের হয়ে যাও। তাই যারা এ ধরনের কাজ করেন তাদেরকে বলছি, আপনারা সৎ ও নিষ্ঠার সাথে কাজ করুন। সামান্য কিছু টাকার জন্য লোভে পড়বেন না। আপনার একটি ভুলের জন্য আপনার পরিবারকে বিপদের সম্মুখে ফেলবেন না। মনে রাখবেন, আপনার পরিবার আপনার সম্পদ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে।